ভাই আপনারা মনে করেন মাঝে মধ্যে আমি কিছু মিথ্যা কথা আপনাদেরকে বলি না? দেখেন মিথ্যা বলে লাভটা হবে কি বলেন? এই যে আমার গাড়িটা দেখতেছেন, আমার গাড়িটাতে লাশ আছে। আর এই যে দেখেন শতে শতে চেয়ার বিছিয়ে রাখছে, দেখছেন? কোনো লোক আছে চেয়ারে? নাই। এই যে বিশাল জায়গা, আমি ঘুরে দেখাইতেছি, ঠিক আছে? কোনো লোক দেখেন কিনা আপনারা দেখেন। এই যে আমি চারিদিক দেখাইছি, ঠিক আছে? কোনো দিক বাদ দিছি না, একদম সুন্দরভাবে দেখাইছি। গাড়িতে যে আমার লাশ আছে ওই প্রমাণটাও আমি দেখাচ্ছি। তাইলে বলেন রাতের বেলা কে থাকবে? এই যে দেখছেন, এখানে গাড়িতে লাশ আছে। এটা হলো তাদের বাড়ি, দেখছেন? পুরা ঘুরে দেখাইলাম। তো বিষয়টা হইছে, যখন মাটি দেওয়ার সময় হবে, টাইম হবে, তখন সবাই আসবে আর কি। তো এখন দেখলেন তো বেশিরভাগ সময় একা থাকতে হয়। তো দিনের বেলা এরকম থাকে, রাতের বেলা কি আবার লোক থাকবে? এমনই থাকে। তো অনেকে মনে করে যে এটা লাশের সাথে অনেক লোক থাকে। আমি মিথ্যা কথা বলি, মিথ্যা বলে লাভটা হইব কি? এই যে হিন্দু লাশগুলা নিয়ে, এটা তো মুসলমানের জন্য বাড়িতে আনছে, আর বাড়িতে জায়গা আছে এই জন্য আনছে। না আনলে তো, যদি বাড়িতে ঢুকার মতো জায়গা না থাকতো তাহলে দূরে কোথাও রাখতে হইতো, রাস্তার পাশে বা যেখানেই জায়গা আছে। আর এখানে যদি তাদের বাড়ির কাছে গাড়িটা না আসতো তাহলে ওই যে একটু আগে একটা ভিডিও দিছিলাম আমি, ভিতরে একদম জঙ্গলের মতো, ওইখানে তাদের বড় জায়গা আছে, অনেক সময় ওই জায়গায়ও রাখে। তো বিষয়টা হইছে, যখন হিন্দু লোক মারা যায় তখন বাড়িতে জায়গা না থাকলে তারা নিয়ে শ্মশানের মাঠে রাখে। আর শ্মশানে রাখার পরে এই মুসলমান আর হিন্দু এক্ষেত্রে সেম, লোক যখন মারা যায় তখন আমরা যেরকম কারো কাছেই তার দাম নাই মোটামুটি। হ্যাঁ, কিছু লোক আছে যারা এই বাবা মারে খুবই আদর যত্ন করতো, এরকম কিছু লোক আছে যে আমার গাড়িটার সামনে থেকে সরে না। এরকম কয়েকটা ধরেন সামান্য কিছু ফ্যামিলি, শতের মধ্যে 8-10টা এমন ফ্যামিলি পাওয়া যায়। তো ঠিক আছে, আসলে কথাগুলো বলতে চাইছিলাম না, খুব কষ্ট লাগে এগুলা দেখলে আর কি।
খুবই দুঃখ লাগে। তো ঠিক আছে, সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।